আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানী ডেমরায় সেনাবাহিনীর অভিযান, নকল সার ও কীটনাশক জব্দ। রাজধানী ডেমরায় অভিযান চালিয়ে অবৈধ সার কারখানা থেকে ব্যাপক পরিমাণ নকল সার ও কীটনাশক জব্দ করেছে সেনাবাহিনী। আজ 7:45 থেকে 9টা পর্যন্ত ডেমরার সানারপাড় এলাকায় একটি কারখানায় ওই অভিযান পরিচালিত হয়। সেখান থেকে বিপুল পরিমাণ সার, ওষুধ, কীটনাশক জব্দ করা হয়েছে। এরপর জানাবো জামাতের আমির হিসেবে শুক্রবার শপথ নেবেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্র মোতাবেক 2026 থেকে 2028 সাল 3 বছরের জন্য তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছেন দলের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। 28 নভেম্বর সন্ধ্যা 6:30টায় রাজধানীর মগবাজারের আল ফালা মিলনায়তনে তার আনুষ্ঠানিক শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে সাম্প্রতিক ভূমিকম্পের চেয়ে বড় আশঙ্কা রাজনৈতিক এবং সামাজিক ভূমিকম্প বললেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সম্প্রতি একটা বড় ভূমিকম্প নিয়ে অনেকেই উদ্বিগ্ন, কিন্তু এর চেয়ে বড় ভূমিকম্পের আশঙ্কা হল রাজনৈতিক এবং সামাজিক ভূমিকম্প বলে মন্তব্য করেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো শুক্রবার সকালের মধ্যে সচল হবে 7 দেশের ভোটিং অ্যাপ। 7 দেশের সাময়িক বন্ধ থাকা ভোটিং অ্যাপটি আবার নতুন করে চালু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শুক্রবার থেকে এটি করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। এবং সর্বশেষ জানাবো দুর্নীতির দায়ে পেরুর সাবেক প্রেসিডেন্টের 14 বছরের কারাদণ্ড। পেরুর সাবেক প্রেসিডেন্ট মার্কিন বিসকারাকে 14 বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। দক্ষিণ অঞ্চলেও মোকোয়েকা অঞ্চলের গভর্নর থাকার সময় দুর্নীতির অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং দণ্ড দেওয়া হয়। স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ডেমরায় সেনাবাহিনীর অভিযান, নকল সার এবং কীটনাশক জব্দ। রাজধানী ডেমরায় অভিযান চালিয়ে অবৈধ কারখানা থেকে নকল সার এবং কীটনাশক জব্দ করেছে সেনাবাহিনী। আজ রাত ৭:৪৫ থেকে ৯টা পর্যন্ত ডেমরার সানারপাড় এলাকায় একটি সার কারখানায় অভিযান পরিচালিত হয়। সেনাবাহিনী জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ রাতে নবম পদাতিক ডিভিশন অধীনস্থ ৭১ মেকানাইজড ব্রিগেড ইউনিট ১৫ ইবির মেক একটি বিশেষ অভিযানিক দল ডেমরা সানারপাড়ের মিডল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজের একটি অবৈধ সার কারখানায় অভিযান পরিচালনা করে। ওই অভিযানে কারখানাটিতে অবৈধ নকল বিভিন্ন সার ছাড়াও কীটনাশক ওষুধ পাওয়া যায়। কারখানাটিতে বিদেশি কোম্পানির ঠিকানা এবং নাম এসব নকল সার, কীটনাশক ওষুধ মোড়কজাত করে বাজারজাত করতে ছিল বলে অভিযোগ সেনাবাহিনী। সব মিলিয়ে সার কারখানাটি থেকে আনুমানিক ৮ লক্ষ টাকার মালামাল জব্দ করা হয়। সে সঙ্গে এই ঘটনায় কারখানার ম্যানেজার ও দুই কর্মচারীকে আটক করা হয়েছে। পরবর্তী জব্দ করা মালামাল সহ আটককৃতদের ডেমরা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। দেশের অভ্যন্তরে তারা এসব সার, নকল সার, ওষুধ, বীজ এবং বিভিন্ন জিনিসপত্র কৃষকদের হাতে তুলে দিয়ে দেশের কৃষিখাতকে আরও ধ্বংস করার চেষ্টা করছিল। এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে bangladesh সেনাবাহিনীর সদস্যরা। জামাতের আমির হিসেবে শুক্রবার শপথ নেবেন ডাক্তার শফিকুর রহমান। bangladesh জামাত ইসলামের গঠনতন্ত্র মোতাবেক ২০২৬ থেকে ২৮ সালের কার্যকালের জন্য তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছেন দলের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার 28 নভেম্বর সন্ধ্যা ৬টা দিকে রাজধানীর মগবাজার আল ফালা মিলনায়তনে তার আনুষ্ঠানিক শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। আজ এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন কার্যকালের সূচনার অংশ হিসেবে কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ এবং নির্বাহী পরিষদের সদস্য উপস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনারের নিকট আমির শপথ গ্রহণ করবেন। bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এর আগের মেয়াদেও bangladesh জামাত ইসলামের আমির হিসেবে এর আগেও তিনি দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বেই bangladesh জামাত ইসলাম সব থেকে ভালো অবস্থানে রয়েছে বর্তমান সময়। তাই নতুন করে আবার নির্বাচন হলে তাকে সবাই এই নির্বাচনে ভোট দিয়েছে। আশা করা যায় এবারও জামাত ইসলামের আমির bangladesh এর মানুষদের মুগ্ধ করেছেন এবং তিনি এবার নতুন করে যে নির্বাচন হচ্ছে এই নির্বাচনে bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি দেশের নেতৃত্ব দেওয়ার জন্য সব গুণাগুণ তার মধ্যে রয়েছে। তার মতো একজন দৃঢ়চেতা নেতৃত্ব জামাত ইসলামের জন্য এক বড় সম্পদ। এই ধরনের নেতৃত্বের কারণে কিন্তু bangladesh জামাত ইসলামের এতটা উত্থান ঘটেছে। তার নেতৃত্বেই কিন্তু bangladesh জামাত ইসলামের এত অগ্রগতি হয়েছে, তাই তার জন্য পুরো জামাত ইসলাম এখন গর্ব করে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি নিজে একজন ভালো মানুষ এবং মেডিকেল পেশার একজন বড় ডাক্তার হয়ে তারপর তিনি রাজনীতিতে বড় অবদান রাখার চেষ্টা করছেন। পাশাপাশি তার প্রতিষ্ঠিত কয়েকটি হাসপাতাল রয়েছে, সেখানেও বাংলাদেশের হিন্দু মুসলিম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে চাকরি করে। তাদের কাছ থেকে জানা গেছে, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নিজে একজন ভালো মানের মানুষ এবং তিনি দেশের উন্নয়নের ক্ষেত্রেও সবার থেকে ভালো ভূমিকা রাখবেন। তাই আগামী নির্বাচনে তাকে বাছাই করে নেওয়াটা জনগণের জন্য একটি স্বাভাবিক ঘটনায় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি ভূমিকম্প চেয়ে বড় আশঙ্কা রাজনৈতিক ও সামাজিক ভূমিকম্পে বললেন দেবপ্রিয় ভট্টাচার্য। সম্প্রতি একটা বড় ভূমিকম্প নিয়ে অনেকেই উদ্বিগ্ন, কিন্তু এর চেয়ে বড় ভূমিকম্পের আশঙ্কা হলো রাজনৈতিক ও সামাজিক ভূমিকম্প বলে মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো ও নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আজ রাজধানী পুরনো পল্টনে ইআরএফ মিলনায়তনের অর্থনৈতিক সাংবাদিকতা গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন, একটি সরকার পরিবর্তনের পর আবার এই সরকারের অধীনে যেভাবে রাষ্ট্র পরিচালিত হচ্ছে এতে আমার মনোপুত হচ্ছে না। আমি মনে করি সরকারকে আরও বেশি যত্নশীল, আরও বেশি দায়িত্বশীল থাকার কথা ছিল, কিন্তু এ সরকার আদতে সে বিষয়টি পূরণ করতে পারেনি। সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তাই বলতে চাই, বাংলাদেশের ভূমিকম্প নিয়ে যতটা বেশি উদ্বিগ্ন আমি, তার থেকেও বড় উদ্বিগ্ন এই ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে আমি উপদেষ্টা পরিষদের উপর যে আশা করেছিলাম এবং যে বিষয়গুলো আমরা বলেছিলাম সেই বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর তার উপর সাধারণ মানুষের যে ভরসা ছিল সেই ভরসার জায়গাটি তিনি সম্পূর্ণরূপে সেটি রাখতে এখন ব্যর্থ হয়েছেন। এখন আর কেউ ডক্টর ইউনূস সরকারের উপর কেউ ভরসা রাখেন। এখন সবাই চায় আগামীতে যেন একটি রাজনৈতিক সরকার আসে এবং সেই সরকারের হাত ধরে দেশের মানুষের পথ চলা যেন আরও মসৃণ হয়, সেই বিষয়টি সবাই চায়। কিন্তু এখন আর এই জামাত ইসলাম কিংবা অন্যান্য রাজনৈতিক দলের বিষয় নিয়ে মানুষ অতটাও আলাপ আলোচনা করে না। এর আগে যতটা আলাপ আলোচনা করত তারা যখন ক্ষমতায় ছিল না, এখন কিন্তু সেই বিষয়টি হয়নি। তাই আগামীতে বাংলাদেশের রাজনীতি আদত কোন দিকে যাবে সে বিষয়টি নিয়ে আমি সন্দিহান, এমনটা মনে করেন সিপিডির সম্মানিত ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
শুক্রবার সকালের মধ্যে সচল হবে ৭ দেশের ভোটিং অ্যাপ। ৭ দেশের সাময়িক বন্ধ থাকা পোস্টাল ভোট বিডি অ্যাপের নিবন্ধন কার্যক্রম আগামীকাল শুক্রবার সকালের মধ্যে ফের চালু করার চেষ্টা চলছে। সম্প্রতি বিকেলে নির্বাচন ভবন এবং ব্রিফিংয়ে out of country voting system and implementation OCV এবং এসডিআই প্রকল্পের টিম লিডার সালিম আহমেদ খান এই তথ্য নিশ্চিত করেন। সালিম আহমেদ বলেছেন, দ্রুত সম্ভব অ্যাপটা আবার বন্ধ থাকা ৭টি দেশের জন্য চালু করার চেষ্টা করছে। আমরা কাজ করছি, আশা করছি নেক্সটে আমরা নতুন করে এই বিষয়গুলো আবার চালু করতে পারবো এবং আমরা মনে করি এই ধরনের কার্যক্রম চালু করার ব্যাপারটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন তারা। তারা আরও জানায়, আমরা চাই যেন দ্রুততম সময়ের মধ্যে যারা প্রবাসে রয়েছে তারা যেন নিবন্ধন করতে পারে, সেই ব্যাপারটি নিয়ে আমরা কাজ করছি বলে জানায় তারা। উল্লেখ্য, এবার নির্বাচনে বিদেশ থেকে প্রায় ১ কোটি মানুষকে ভোটের আওতায় নিয়ে আসতে চায় নির্বাচন কমিশন এবং সে লক্ষ্যে একটি পোস্টাল ভোট বিডি নামের অ্যাপ উদ্বোধন করেছে নির্বাচন কমিশন ইসি এবং ইসির পক্ষ থেকে জানানো হয়েছে এই অ্যাপটির মাধ্যমে মূলত যারা বিদেশে রয়েছেন তারা এটির মাধ্যমে রেজিস্ট্রেশন করে তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন এবং তারা নতুন Bangladesh গড়ে তোলার জন্য সর্বোচ্চ সহযোগিতা করতে পারবেন এমনটাই মনে করা হচ্ছে। তাই এসব বিষয় নিয়ে খুবই গুরুত্ব সহকারে কাজ করা হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করা হচ্ছে বলে তারা নিশ্চিত করেছেন।